এটুকু সহ্য করতেই হবে, কিছু করারও নেই।
বটিতে কাটাই ভালো ছিল।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার মতো আছি, খুব বেশি ভালো নেই যদিও। প্রেগনেন্সির শুরুর থেকে 8টা মাস কোনো রকমে কাটিয়ে দিলেও যেদিন থেকে 9 মাসে পা রেখেছি সেই দিন থেকে শরীরটা একদমই ভালো যায় না। কখন যে কি হয় বুঝে ওঠাও মুশকিল, আমার অজান্তেই ঘটে যায়। আজকে দুটো দিন ভীষণ শরীরটা খারাপ করছে। সাধের দিনটা কোনো রকমে কেটেছে, তারপরের থেকে না শরীরটা আর ভালো যাচ্ছেই না। কেমন একটা অশান্তি ফিল হচ্ছে, নানান রকম প্রবলেম দেখা দিয়েছে, ভালোই লাগে না। গতকাল সারা রাত জেগে রয়েছি, ঘুমের লেশ মাত্র নেই, ঘুম হয়নি, শরীরের মধ্যে একটা অঞ্জালা সৃষ্টি। সকালবেলা উঠলাম, গতকাল রাতে তো একদমই ঘুম হয়নি, সারা রাত জেগেই রয়েছি বলতে পারো। শুতেও পারছি না, বসে থাকতেও পারছি না, দাঁড়িয়ে থাকতেও পারছি না, কী যে প্রবলেম কি বলবো। তো কোনো রকমের রাতটা কাটিয়ে সকাল হলো। সকালবেলায় উঠে ভালোই লাগছে না। বর বললো তাহলে ডাক্তারখানায় যাবে? আমি বলছি ডাক্তারখানায় গিয়ে কী করব, ডাক্তারের রায় তো ডাক্তার দিয়েই দিয়েছে, শুধু যাওয়ার আসা হবে অত দূরের পথ, না যাবো না, থাক দেখা যাক আজকের দিনটা দেখি, তারপরে না হয় আগামী কালকে যাওয়া যাবে। তো বর আর মেয়ে বাড়িতে নেই, বর আর মেয়ে গেছে আমার বাবার বাড়ি। বাবার বাড়ি না ঠিক, মানে দু জায়গাতেই যাবে, বোনের বাড়িতেও যাবে বাবার বাড়িতেও যাবে। বোনের তো ছেলে হয়েছে, তবে ওকে দেখতে যাওয়া হয়নি। আর আমার মেয়ে সেই উঠে পড়ে লেগেছে যে ভাই দেখবো, ভাইকে দেখতে যাব। অনেক দিন থেকেই বলছে যাবো যাবো করছে, যাওয়া হচ্ছে না। তো ভাবলাম এক ঢিলে দুই পাখি মারা যাক। শরীরটাও ভালো লাগছে না, কোনো কিছুই আর করতে ইচ্ছা করছে না, আর পেরে উঠছি না শরীরে। তো বরকে বললাম তুমি যাও, মেয়েকে একটু দেখিয়ে নিয়ে এসো, তুমিও দেখে আসো, আর আমার ভাইয়ের বউকে সঙ্গে করে নিয়ে আসো। তো ওই জন্য ওরা সকালবেলা গেছে, সকাল বলতে ওই 8:30টার সময় গেছে। এদিকে আবার প্রায় হাফ রাস্তা চলেও এসেছে, আর হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই বাড়ি ঢুকে যাবে। বিকেলবেলা আসতে পারতো তাই না? গিয়েছে, গিয়ে কোনো রকমে দুটো খাওয়া দাওয়া করেছে। ফার্স্ট উঠেছে বোনের বাড়িতে, বোনের বাড়িতেই মা ছিল। গতকালকে বোনের আবার ষষ্ঠী পুজো হয়েছে, তো কালকেই মা আবার গেছে, তো ওখানেই ছিল। ওখান থেকে বেরিয়ে আমাদের বাড়িতে ঢুকে ভাইয়ের বউকে নিয়ে অলরেডি আবার বেরিয়ে চলেও আসছে। ফোন করেছিলাম, বলছে হাফ রাস্তা চলে এসেছি, চলে আসবে। ভাইয়ের বউটা এসে থাক, কিছুদিন রান্না বান্না করে খাওয়াক, আর তো পেরে উঠছি না। মানে যতক্ষণ আমি পারি ততক্ষণ তো কাউকে বলি না, যখন পেরে উঠি না তখনই বলতে হয়, জানো তো। যে সত্যি এখন আমি আর পেরে উঠছি না, মানে বেশিক্ষণ না দাঁড়াতে পারছি। এমনিতেই তো আমার সমস্যা রয়েইছে, তার উপরে প্রেগনেন্সি চলছে, সমস্যা তো এখন হবেই তাই না।
হয়ে উঠছে না আর। তবুও সকালবেলা উঠে আমার যা কাজ থাকে সে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে এই যে সবে উঠলাম। এখন 1:10 বাজে। সকালবেলা আলু চচ্চড়ি ভাত করেছি। সকাল বলতে 10টার সময় করেছি, অল্প একটু খেয়েছি, খিদে নেই, খিদে পাচ্ছেই না, খিদেই পাচ্ছে না। এদিকে ডক্টর বলছে আমাকে বেশি বেশি খেতে, খেয়ে বাচ্চাটাকে পুষ্টু করতে, অথচ আমার খিদেই পাচ্ছে না, কী খাবো আমি? নানান রকম খাবারের নাম বলেছে, সেগুলো খেতে বলছে, আমি ভাতই খেতে পারছি না, তো সেই সমস্ত খাবার আবার খাবো কী করে? ওই আলু চচ্চড়ি ভাত একবার খেয়েছি, দেখি এখন দুটো খাবো, ওরা আসুক তারপরে আবার খাবো দুটো। তো চলো কী আর করি, এখন একটু রেস্ট করি, আর কি করব। মানে সারাটা রাত যে আজকে কীভাবে গেছে বলার মতো না, যে এখন একটু ঘুম পাবে তাও কিন্তু ঘুম পাচ্ছে না। ঘুম পেলে একটুখানি ঘুমিয়ে যেতাম, কিন্তু ঘুম আসছে না। ঠায় বসে রয়েছি, শুতেও পারছিলাম না রাতের বেলা। মানে এমনিতেই রাতের বেলা আমার তো ঘুম হয় না, ঘুমটা আমার চোখে খুবই কম, ঘুম নেই বললেই চলে। তবে এই মানে প্রথম থেকে এই 8টা মাস, মানে কালকে যত কষ্ট করেছি এত কষ্ট হয়নি আমার, কেমন একটা অস্থির ফিল হচ্ছিল। তো এটুকু তো হবে, মা হতে গেলে এটুকু হবেই, আমি জানি, এটুকু সহ্য করতেই হবে, কিছু করারও নেই, তাই না? তো চলো আবার পরে দেখা হচ্ছে, ওরা আসুক তারপরে আবার দেখা হচ্ছে, কেমন? গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা 6:30। আর আমার মেয়ে, বর, আমার ভাইয়ের বউ, ওরা কিন্তু অনেকটা সময় আগে এসেছে। যখন 2:30 কি 2:45 বাজছিল ঠিক তখন এসেছে। এসে আজকে তো আলু চচ্চড়ি ভাত রান্না করেছিলাম, ওই ভাত তরকারি অল্প অল্প সব দিয়েছি, ওরা খেয়েছে। তবে রাতে রান্নার আয়োজন কি করব সেটাই ভাবছি। ঘরে তেমন কোনো সবজি টবজি কোনো কিছুই নেই, কী যে রান্না করব বুঝে উঠতে পারছি না। খেতে তো অনেক কিছু ইচ্ছা করে, তবে ইচ্ছা থাকলেও উপায় নেই, নিজে হাতে করে খেতে একদমই ইচ্ছা করে না। ভাইয়ের বউ যেহেতু এসেছে, তো ভাবলাম ও এবার নিত্য নতুন খাবার আমাকে বানিয়ে দেবে, আমি বসে বসে খাবো। যেমন কথা তেমন কাজ। বললাম একটু স্পেশাল করে মুড়ি মাখিয়ে দাও, আমি তো মাখিয়ে খেতেও পারি না আর ইচ্ছাও করে না, তো সবাই একসাথে বসে গেলে ভালোই লাগবে। সেই মতো ভাইয়ের বউ মুড়ি মাখিয়েছে। অনেক দিন পরে এরকম মুড়ি মাখা খেলাম। মুড়ির মধ্যে অনেক কিছু দিয়েছে, যার জন্য সেই টেস্টি লাগলো। আর চাল ভাজা মুড়ি তো ওই জন্যই মনে হয় বেশি ভালো লাগলো। ওর মধ্যে গাজর দিয়েছে, শসা দিয়েছে, চানাচুর, পেঁয়াজ, আদা, কাবলি ছোলা, কাঁচা লঙ্কা, অনেক কিছু। বেশ জমিয়ে মুড়িটা খেলাম। খাওয়ার পরে চা খেতে আর ইচ্ছা করলো না, চা খাওয়া হয়নি। তারপরে বেশ কিছুক্ষণ গল্প করার পরে এই দেখো রান্নার দিকে চলে এসেছে। রান্না বলতে শুধুমাত্র ওই পেঁয়াজি ভাজাই করবো গো, আর অন্য কিছু করছি না। যেহেতু ঘরে তেমন কোনো সবজি নেই, আর কোনো কিছু করতে ইচ্ছাও করছে না, সবাই ক্লান্ত। আমি তো সারা রাত ঘুমাইনি, আর ওরা তো অনেকটা পথ জার্নি করে এসেছে, আমার বর তো গেছে আবার এসেছে, কেমনই একটা অস্বস্তি ফিল হয় জানোই তো জার্নি করলে। এক কথায় বলতে গেলে আমরা প্রত্যেকেই ক্লান্ত আজকে, তো ওই জন্য ভাবলাম সকাল সকাল খাওয়া দাওয়া করে শুয়ে যাব।
সেই জন্য পেঁয়াজি আর ওই যে শুকনো লঙ্কা ভেজে আলুটা মাখা করবে, আর সাথে রয়েছে আলু চচ্চড়ি। এটাই রাতের খাবার এনাফ। একটা ডিম ভাজা করলেও হতো, বাট ডিম ভাজা কেউ খেতে চাইছে না, বলছে খাবো না। তো ভাবলাম থাক ডিম ভাজা করতে হবে না, ওটা দিয়ে আজকে খেয়ে নেব। পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধটাও মাখিয়ে নিচ্ছে। ভাইয়ের বউ এসে এসেই কিন্তু কাজে লেগে গেছে। দেখো সমস্ত কাজ ও কিন্তু নিজে হাতেই করছে। আর পেঁয়াজিগুলো দেখো দেখতে কি দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে, তবে ভয় ভয় লাগছে। এগুলো খেয়ে আদৌ সহ্য করতে পারবো তো? কেননা আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, কোনো কিছুই তো হজম করতে পারছি না। কিন্তু ডক্টর বারে বারে বলছে খেয়ে আমাকে হজম করতে হবে, অনেক অনেক খাবার খেতে হবে, কিন্তু আমি কোনো কিছুই খেতে পারছি না, কি আর করা যাবে। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, 8:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই অলরেডি শুয়ে পড়েছে, আমি শুধুমাত্র বসে রয়েছি, কেননা অনেকগুলো ঔষধ রয়েছে, একটা একটা করে খেতে হবে। মেয়ে আর ভাইয়ের বউ ওই ঘরে শুয়ে পড়েছে, আর আমরা দুজনে এই ঘরেই থাকবো। ওই ঘরে একটু প্রবলেম হবে, যেহেতু রাতের বেলা লাইট জ্বলে আমার ঘরে, লাইট না জ্বালিয়ে আমি সত্যি শুতে পারি না। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যদি অন্ধকার দেখি না ভয় পাই, সেই জন্যই আর কি লাইটটা জ্বালিয়েই রাখা হয়। এখন তো ভয় পাওয়া একদমই ভালো নয়, সেই কারণে আর কি। আর তাছাড়াও বারে বারে উঠতে হয় আমাকে, ওদের ক্লান্তির শরীর আরও ঘুমে ব্যাঘাত ঘটবে, যার জন্য ওদেরকে ওই ঘরেই দিয়েছি আর আমরা এই ঘরে শুয়েছি। তো যাই হোক, আমিও ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম লাগছে চোখে। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।